আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন ট্রেড সম্পর্কে, যেমন সাধারণ ট্রেড GD এবং করণিক trade C L K, armourer trade A R M R এবং Technical Trade TT. এগুলোর মাধ্যমে কি বোঝায় এবং এই ট্রেডগুলোর কাজ কি বিস্তারিত ভিডিও দেখলেই আপনারা জানতে পারবেন। তো আবেদন করার পূর্বে কিন্তু আপনারা এই বিষয়টি জানেন, তাহলে আপনি জানতে পারবেন আপনি যে ট্রেডে আবেদন করতেছেন সেটিতে কাজটা কি। তো চলুন ভিডিওটি শুরু করি। তো চলুন প্রথমে বলি সাধারণ ট্রেড GD সম্পর্কে। জিটিটা কি? GD মানে হচ্ছে জেনারেল ডিউটি। এটি সেনাবাহিনীর মূল অপারেশন ট্রেড। যারা এই ট্রেডে কাজ করেন তাদের প্রধান কাজ হচ্ছে দেশ রক্ষা, অভিযান পরিচালনা এবং যুদ্ধ সময় প্রস্তুতি নেওয়া। সেনাবাহিনীর সবচেয়ে বড় অংশ এই ট্রেডে কাজ করেন। পরবর্তী ট্রেড হল করণিক ট্রেড বা CLK. যারা অফিসিয়াল কাজ পছন্দ করেন তাদের জন্য এটি উপযুক্ত। ফাইল ম্যানেজমেন্ট, ডকুমেন্ট তৈরি এবং প্রশাসনিক দায়িত্ব পালন এ ট্রেডের মূল কাজ। এরপর আছে আর্মোরার ট্রেড বা ARMR। সেনাবাহিনীর অস্ত্রশস্ত্র মেরামত ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব আছে তাদের হাতে। আপনি যদি টেকনিক্যাল কাজ পছন্দ করেন তাহলে আপনার জন্য এটি উপযুক্ত হতে পারে। চতুর্থ ট্রেড হচ্ছে TT, Technical Trade. এখানে যানবাহন, যন্ত্রপাতি এবং প্রযুক্তিগত সরঞ্জাম মেরামত ও পরিচালনা কাজ করা হয়। এটি মূলত প্রযুক্তিগত দক্ষতা সম্পন্ন ব্যক্তিদের জন্য। তো বন্ধুরা, এটি ছিল বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন ট্রেড সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা। আপনার কাছে কোন ট্রেডটি পছন্দের অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিতে চান তাহলে এই তথ্যগুলো আপনার জন্য কাজে আসবে। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্টে জানাবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।